যা দরকার সব গুগল মামারে জিজ্ঞেস করবা। কারে? সব গুগল মামারে জিজ্ঞেস করবা। গুগলে সার্চ করলে সব পেয়ে যাবে, তার পড়ালেখার দরকার কি? ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবা মাকে চাপ দেওয়া শুরু করলো, আমার মোবাইল কিনে দিতে হবে, আমাকে ট্যাব কিনে দিতে হবে। কেন কিনে দিতে হবে? তো আমার স্কুলে স্যার বলছে গ্রুপ স্টাডি আছে, অ্যাসাইনমেন্ট আছে, মোবাইলে দেখে দেখে ক্লাসে পরীক্ষা দেওয়া লাগবে, কোনো বই নেই, কোনো কিছু মুখস্থ করার। এই সুযোগে যে কত পোলাপান মোবাইলের মাধ্যমে ভেগে চলে গেছে, কতজনের জীবন যে বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য আমাদের একজন শিল্পী আমিরুল মুমিনিন মানিক, তিনি একটা গান লিখেছেন, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় আর বলা যাবে না। মিস কলে কি হয় দেখবেন, উত্তরবঙ্গের মেয়ে এখানে চলে আসছে, বিদেশ থেকেও এই দেশে নারী চলে আসে, মোবাইলের মাধ্যমে প্রেম হয়েছে, এরকম আছে না নাই? এই মোবাইল দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের জাতির চরিত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? যারা ছেলেমেয়ের গার্ডিয়ান আছেন, আপনাদেরকে বলবো, এখন ছেলে মেয়ে বিয়ে করানো অনেক কঠিন, 5 লাখ 7 লাখ টাকা লাগে, ঠিক কি? এত টাকা খরচ করার দরকার নাই, 10,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেন, দেখবেন ছেলে আপনার ছেলের বউ খুঁজে নিবে, আপনার মেয়ে আরেকজনের হাত ধরে চলে যাবে। শুধু একটা মোবাইল কিনে দেন, দিবেন তো? হ্যাঁ, কি বলে? আপনারা তো আপনাদের আদরের সন্তানদেরকে মোবাইল দিয়ে নষ্ট করে দিচ্ছেন। একজন ছেলের বয়স 18-20 বছর হওয়ার আগে তার হাতে মোবাইল দেওয়া উচিত না। আমি মনে করি অন্তত বিয়ে শাদী করার আগে অ্যান্ড্রয়েড ফোন চালানো উচিত না। বেশি প্রয়োজন হলে বটন মোবাইল, আগে যে নোকিয়া 3310 ছিল, ওই মোবাইলগুলো দিবেন। এই মোবাইল আমাদের জাতির মেধা শক্তি সবকিছু শেষ করে দিচ্ছে, নৈতিক চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা? আজকে মোবাইলের কারণে পরকীয়া বাড়ছে না কমছে? জানাবে বিচার। কোন এক দেশে বসবাস করি, বাল্য যুবক যুবতী, কিশোর কিশোরী একজন আরেকজনেরকে নিয়ে পালিয়ে যায়। বাল্য প্রেমের বিরুদ্ধে কোনো আইন নেই, আছে? বাল্য বিয়ের বিরুদ্ধে কি আছে? বাল্য বিবাহ নিরোধ আইন নামে একটা আইন আছে, কিন্তু বাল্য প্রেম নিরোধ আইন নামে কোনো আইন বলে যে দুইজনের সম্মতিতে কিছু করলে সেটা ধর্ষণ হয় না, সেটা কি হয় না? ধর্ষণ।
ধর্ষণ কারো সম্মতি বিতে রেখে যদি জেনা করা হয়, ওইটার নাম নাকি ধর্ষণ। কি এক গাঁজাখুরি আইন! এই আইনগুলোকে পরিবর্তন করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা সবাই নিজেদেরকে মুমিন দাবি করি, কিন্তু আমরা যদি কোরআনের ল্যাবরেটরিতে নিজেদের ইমানটাকে পরীক্ষা করি, তাহলে দেখা যাবে আমাদের দেশে 10% মুমিন খুঁজে পাওয়া যাবে? যাবে? আমাদের দেশে আদমশুমারি অনুযায়ী 91% মুসলমান। কত পার্সেন্ট? এই 91%-এর ভিতরে তাসলিমা নাসরিনও আছে, মুরগি কবিরও আছে, মোফাজ্জল ইসলামও আছে, আসাদ নুরও আছে, আছে না? সবাই এই 91%-এর ভিতরে আছে। তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। আসলে কি তারা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, মানুষের ভিতরে অনেক মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলে, এটা হলো শুধুমাত্র তাদের মুখের কথা। ওয়ামা হুম বিমুমিনিন, এটা তাদের অন্তরের কথা নয়। আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, এরা মুমিন না, এরা মুনাফিক। এরা কি?
মুনাফিক।
এরা মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর নবীর সামনে আসলে বলতো, ও সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে এখন বিশ্ব নবী বক্তব্য দিবে। সে উপস্থাপনা করত। কি করত? একটু আগে আমার নাম মাইকে ঘোষণা করা হয়েছে, এরকম মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর নবীর নামটা সাহাবীদের সামনে ঘোষণা করত। বলতো, আল্লাহর নবীর কারণে তোমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সে ওয়াজও করত, কিন্তু বিশ্ব নবীর সামনে আসলে নবীকে জি হুজুর জি হুজুর বলতো, কিন্তু বিশ্ব নবীর পিছনে আবার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত। ঠিক কি না? আমাদের সমাজে এরকম কিছু লোক আছে না নাই?
আছে।
ওয়াজ মাহফিলে আসলে ওয়াজ মাহফিলের পক্ষে, আবার যখন দুর্গা পূজা আসে হিন্দুদের ভোট পাওয়ার জন্য, তখন বলে মা দুর্গা গজে চড়ে আসার কারণে এই বছর ফসল ভালো হয়েছে। বলে কি না? আমাদের দেশে এক মন্ত্রী বলল, ভগবানের কাছে দোয়া করতে একটু আমার জন্য কিছু বলিয়েন, এরকম লোক আছে না নাই?
আছে।
নাম কিন্তু মুসলমান, নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহর কাছেও চায়, আবার ভগবানের কাছেও প্রার্থনা করে, আল্লাহর কাছেও সাহায্য চায়, আবার কবরে গিয়ে মাজারের পীরের কাছেও সাহায্য চায়, কবরে গিয়ে মরা মানুষের কাছে সাহায্য চায়, এরকম লোক আছে না নাই?
আছে।
মূর্তির সামনে গিয়ে মূর্তির কাছে চায়, আবার নিজেদেরকে ইমানদার দাবি করে। মসজিদে আসলে নামাজ পড়ে, ইমানদারদের সাথে যখন মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। আবার যখন অমুসলিমদের সাথে মিলিত হয় তখন তাদের ভোটের জন্য তাদেরকে বলে, আরে ইমানদারদেরকে তো আমরা শুধু একটু ধোকা দিছি, আসলে তো আমি তোমাদের লোক। আছে না নাই?
জি।
তাহলে এরাও তো নিজেকে মুমিন দাবি করে। তাহলে কাগজে কলমে আমাদের দেশে 91% মুসলমান আছে, কিন্তু বাস্তবে কি 91% মুমিন ইমানদার মুসলমান আছে?
না।
আমি বলি 10%ও মুসলমান নাই। এর কারণ হলো, যদি 91% মুসলমান না, যদি 51% মুসলমানও বাংলাদেশে থাকতো, তাহলে বাংলাদেশের সংসদটা কোরআনের সংসদ হয়ে যেত। ঠিক কি না?
জি।
কত পার্সেন্ট?
51।
51% লোক যদি ইমানদার থাকতো, তারা বলতো আমরা এই ব্রিটিশের আইন আমরা আর মানি না, এই মানব রচিত আইন আমরা মানব না, আগামীতে যেই সংসদ হবে সেটা কোরআনের সংসদ হবে। এই দেশের 51 ভাগ মুসলমান যখন চাইবে জমিন যার আইন চলবে তার কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, তখন বাংলাদেশে কোরআনের সংসদ না হয়ে কি কোনো উপায় আছে?
না।
আছে আছে?
না।
কিন্তু এখন অনেকে ওয়াজ শুনতে আসছেন। এখন আপনাদের মসজিদের খতিব সাহেব যদি চেয়ারম্যান ইলেকশন করতে যায়, এই আপনারাই বলবেন, এই আপনারা যারা নিজেদেরকে ইমানদার দাবি করতেছেন, একজন লোকের টাকা পয়সা আছে, পেশি শক্তি আছে, সমাজে ভালো প্রভাব আছে, আবার হুজুর ওই লোকের বিরুদ্ধে নির্বাচনে প্রার্থী হয়েছে, তখন সবাই মিলে হুজুরে বলবে, হুজুর আপনি কেন নির্বাচনে আসলেন, এটা কাঁচরা কাম। কি কাম?
কাঁচরা কাম।
এটা কাঁচরা জায়গা, কাঁচরা কাম, আপনি কেন নির্বাচনে আসলেন? আপনার কাজ হলো মসজিদে ইমামতি করা, কেউ মারা গেলে তারে দাফন কাফন করা, কেউ মারা গেলে জাহান্নামী লোকের নিশ্চিত জাহান্নামীটাকে জান্নাতি বানাই দেয়া, এটা হলো আপনার দায়িত্ব। আপনি মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে থাকবেন, আপনি কাঁচরা জায়গায় নির্বাচন করতে কেন আসলেন? ঠিক কি না?
জি।
ওনার পিছনে যারা নামাজ পড়ে ওই সমস্ত মুসল্লিরা সবাইও ভোট দিবে না, দিবে
না, না।
কিন্তু এই মুসল্লিরা মসজিদে এসে আল্লাহর সাথে ওয়াদা করে, দোয়ায়ে কুনুতের ভিতরে বলে ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, কি বলে?
ওয়ানাতরুকু।
ওয়ানাতরুকু ইয়াফজুরুকা, আল্লাহ যারা দ্বীনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, যারা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, যারা আল্লাহর আইন চায় না, আল্লাহ তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওয়া নাতরুকু মানে কি? তরক করলাম, আমি কাট করলাম তাদের সাথে সম্পর্ক। মসজিদে এসে দোয়ায়ে কুনুতে ওয়াদা করতেছে, কিন্তু কিছুদিন পরে ওনার ভাতিজা বড় ব্যবসায়ী, ইয়াবা বেচে, নিজে জানে যে ওনার ভাতিজাটা ইয়াবা ট্যাবলেট বিক্রি করে, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ। এখন ভাতিজা নির্বাচনে প্রার্থী হয়েছে, ভাতিজার মার্কা হলো কুলা। কি মার্কা? এখন হাজী সাহেব মসজিদে এসে বলল, "ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা", আল্লাহ যে খোদাদ্রোহী তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আর লোভ সামলাইতে পারে নাই। ভাতিজার মিছিল যাইতেছে, তিনিও মিছিলের ভিতরে শামিল হয়ে গেল। তিনিও বলতেছে, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো। তারপরে একটু আগে বললেন কি, এখন বলতেছেন কি? তাহলে আপনি মুমিন না মুনাফিক? জোরে বলতে হবে, মুমিন না মুনাফিক? যাদের কথায় কাজে মিল নাই, তারা মুমিন না মুনাফিক? এরকম মুনাফিক আমাদের সমাজে নাই রে? বেশি না কম? বেশি। আমাদের কথায় কাজে কোনো মিল নাই। কাউকে টাকা দেওয়ার সময় কত বাপ ডাকে, কত হাত মালিশ করে, ঠিক কি না? কিন্তু যখন আপনি টাকা চাইতে যাবেন, সময় মতো তো সে দিবে না, তখন আপনার জুতার তলা ক্ষয় হয়ে যায়, ঠিক কি না? এবং খুঁজতে খুঁজতে একসময় আপনি বিরক্ত হয়ে আশা ছেড়ে দিবেন। একটা গল্প শুনছিলাম, বলবো? বলে ফেলবো? গল্পটা হলো, এক লোক একজন থেকে নাকি 1000 টাকা ধার নিছিল। কত? এক সপ্তাহ পরে দিয়ে দেওয়ার কথা ছিল। এখন এক সপ্তাহ গেল, 2 সপ্তাহ গেল, 3 সপ্তাহ, চাইতে চাইতে, খুঁজতে খুঁজতে সে টাকা ফেরত দেয় না। তখন একটা সময় সে বিরক্ত হয়ে বলল, "যা, দুনিয়াতে না দিলে কি হয়েছে, আখেরাতে তোর থেকে 1000 টাকা বুঝে নিব।" তো লোকটা কত বাটপার, কয়, দোস্ত, যেহেতু আখেরাতে নিবি, আরো 1000 টাকা দে, 2000 একসাথে বুঝে নিবি। কয় হাজার?
2000।
এরকম লোক আছে না নাই? আল্লাহর ভয় নাই, ওয়াদা ঠিক নাই, কথায় কাজের মিল নাই। আমরা মসজিদে আল্লাহু আকবার বলি, আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দিই, কিন্তু সমাজের সব জায়গায় কি আল্লাহর সার্বভৌমত্ব আছে?
আজকে আপনার সংসদে কি আল্লাহর সার্বভৌমত্ব ঘোষণা করা হয়? আজকে আপনার সংসদ কি কোরআন দিয়ে চলে? আপনার সচিবালয় কোরআন দিয়ে চলে? আপনাদের ইউনিয়ন পরিষদ কোরআন দিয়ে চলে? বোর্ড অফিস কোরআন দিয়ে চলে? সমাজের সালিশ দরবার কোরআন দিয়ে হয়? তাহলে কিসের মুসলমান 91%? 51% তো নেই। 51% মুসলমান থাকলে তো হুজুর নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হলে চেয়ারম্যান হয়ে যাওয়ার কথা, এমপি প্রার্থী হলে এমপি হয়ে যাওয়ার কথা, ঠিক কি না? কিন্তু এই দেশের মানুষ জাতে মাতাল তালে ঠিক। এরা হুজুরদেরকে এমনি ভালো বলবে, বলবে যে ওনার মতো ভালো মানুষ হয় না, কিন্তু ভোট দেওয়ার সময় ভোট দিবে চোর, ডাকাত, বাটপার, টেন্ডারবাজ, ইয়াবাখোর, নারীখোর তাদেরকে, ঠিক কিনা? আরো হুজুর ওয়াজ করবে, হুজুর এই কাসরা, আপনি কেন এই জায়গায় আসলেন, এটা কি আপনার কাজ? তো সবাই যদি কাসরা কাসরা বলে নাক চেপে ধরে চলে যায়, তাহলে সমাজ থেকে আবর্জনা পরিষ্কার করবে কে? মনে করেন আপনাদের মসজিদের পাশে রাতের বেলা একটা কুকুর মরে আছে, কি আছে? এখন কেউ এই কুকুরটাকে দাফনের ব্যবস্থা করে না। কুকুরটা আস্তে আস্তে পচে গলে ওখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে। কি বের হচ্ছে? দুর্গন্ধ। সবাই কি করে? সবাই মাস্ক একটা লাগায়, এভাবে মসজিদে আসে, এসে নামাজটা পড়ে আবার বাড়িতে চলে যায়। আচ্ছা বলেন, দিন দিন কি দুর্গন্ধ বাড়বে না কমবে? সমাজে জীবাণু ছড়াবে নাকি জীবাণু মুক্ত হবে? এখন সবাই বলে গন্ধ গন্ধ বলে সবাই নাক চেপে ধরে বাড়িতে চলে যায়। কুকুরটাকে কেউ দাফনের অথবা খালে ফেলে দেওয়ার ব্যবস্থা করে না। এখন আমরা যেই সমস্ত জায়গায় সমাজে দুর্নীতি চলে, যেই সমস্ত জায়গায় অবিচার চলে, সেই সমস্ত জায়গায় আমরা ভালো মানুষেরা যাই না। বা পুলিশে যাইস না, ওইখানে ঘুষ, ডিসি হওয়া যাবে না, ওইখানে ঘুষ, বড় অফিসে যাওয়া যাবে না, চেয়ারম্যান মেম্বার এমপি হওয়া যাবে না, ওইখানে ভালো মানুষ যায় না, ওইখানে সব দুই নম্বর লোক যায়, খারাপ লোক যায়। তাহলে সবাই যদি এইভাবে দুর্গন্ধ বলে বলে, কাসরা বলে বলে ছেড়ে দেন, তাহলে সমাজ রাষ্ট্র পরিবর্তনের দায়িত্ব কে নিবে বলেন? কে নিবে? কাউকে না কাউকে নিতে হবে না? নিতে হবে কি না? কাদেরকে নিতে হবে? ভালো মানুষদেরকে। আপনাদের মতো ভালো মানুষ যারা আছেন, আপনাদের সন্তানকে বেশি বেশি পুলিশ প্রশাসনে দিবেন। কোথায় দিবেন?
পুলিশে দিবেন। আপনাদের ছেলেদেরকে বিসিএস ক্যাডার বানাবেন, তাদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় দিয়ে দিবেন, তাদেরকে এসিল্যান্ড অফিসে দিবেন, তাদেরকে ভূমি অফিসের কর্মকর্তা বানাবেন, তাদেরকে মেম্বার বানাবেন, চেয়ারম্যান বানাবেন, এমপি বানাবেন। যখন সমাজের ভালো মানুষগুলো সমাজের নেতৃত্বে চলে আসবে, তখন খারাপ মানুষের দুঃশাসন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আজকে এই সমাজ যে অধপতন, এর কারণ হলো খারাপ মানুষের চাইতে আমরা ভালো মানুষেরা বেশি দায়ী। আমরা ভালো মানুষেরা কেউ দায়িত্ব নিতে চাই না। কেউ দায়িত্ব নিতে চাইলে তাকেও আমরা দায়িত্ব দিই না, বরং তাকে আরো আমরা এটা কাসরা বলে তাকে আমরা নিরুৎসাহিত করি, ঠিক কিনা? এই জন্য সমাজটা আরো কাসরা হয়ে যাচ্ছে। আপনারা শুনেছেন নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ তার জাতিকে উল্টে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কি করলেন? তাদেরকে গজব দিয়ে শেষ করে দিবে। তখন গজবের ফেরেশতা এসে দেখলো একজন লোক মসজিদে বসে বসে জিকির আজগার করে, মোরাকাবা মুশাহাদায় আছে। গিয়ে আল্লাহকে বলল, আল্লাহ এই লোকটা জিকির আজগারে আছে, তোমার ইবাদত বন্দেগী করে, তারে কিভাবে উল্টায়? আল্লাহ বলে, তাকে দিয়ে শুরু করো। কি করো? কারণ সে ভালো মানুষ, শুধু নিজে ইবাদত বন্দেগী করেছে, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে নাই। অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা না বলার কারণে 16 বছর আমাদের উপরে জগদ্দল স্বৈরাচার পাথর চাপিয়ে বসেছিল, ঠিক কিনা? যখন এক আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়ে গেলেন, যখন মুগ্ধের মতো হাজার হাজার তাওহীদি জনতা রাস্তায় দাঁড়িয়ে গেল, তখন জালেমেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? কত আশা ভরসা, দুপুর বেলায় বুফে খাবে, কি সুন্দর রান্না বান্না হয়েছে, কিন্তু রিজিকে আছে কার? খেতে পেরেছে? দুপুরে ওই দিন খাইতে পারে নাই। সেনাপ্রধান বলতেছে শুধু 45 মিনিট টাইম, এর বেশি সময় দেয়া কি লাভ? কি লাভ? এই জুলুম ফেরাউন করেছিল, নমরুদ করেছিল, হামান করেছিল, কারুন করেছিল। আজকে তারা কোথায়? আইনা হারুন, আইনা কারুন। হারুন একটা ছিল তো আপনাদের এলাকার নোয়াখালীর এমপি সাহেবের পিটাইছিল যে, কোথায় আজকে তারা? আলেমদেরকে জঙ্গি বানিয়ে নিরপরাধ আলেমদেরকে জেলখানায় রেখেছে, জঙ্গি নাটক সাজিয়েছে। এই আলেমদের আর্তনাদ আল্লাহ কি শুনে নাই?
রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করে তার অশ্লীল ভিডিও, তার নগ্ন ভিডিও ধারণ করা হয়েছে। সে কেঁদে দিয়ে সেদিন আল্লাহর কাছে বিচার দিয়েছে, যে লোকের নেতৃত্বে এই নাটক সাজানো হলো, তাকে উলঙ্গ করা হলো, আল্লাহ তার চরিত্র পুরা জাতির সামনে 5 তারিখের আগেই প্রকাশ করে দিয়েছে, ঠিক কিনা? আমি বললাম না, পোলাপাইন কি বলে? তো মনে করছিলাম AK-47, এখন দেখি খেলনা পিস্তল। আলেমদের চরিত্র তারা কলঙ্কিত করার চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন, তাদেরকে জিল্লতির জীবন দিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছেন, ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে সবাইকে। ভবিষ্যতেও কেউ কারো উপরে জুলুম করবেন না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, আজকে এই যে সমাজে এত অন্যায়, এত জুলুম, এত অবিচার, এর জন্য খারাপ মানুষের চাইতে আমরা ভালো মানুষেরা বেশি দায়ী। কারণ আমরা ভালো মানুষেরা শুধু নিজের ঈমান নিয়ে নিজে বাঁচতে চেষ্টা করি, ঠিক কিনা? কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, নিজের ঈমান বাঁচাও, দিনকাল ভালো না। হ্যাঁ, দিনকাল ভালো না, দরকার নাই, পোলাপান বেয়াদব, অন্যায়ের প্রতিবাদ করার দরকার নাই। ছোট্ট ছোট্ট ছেলেরা মুরব্বীদের সামনে সিগারেট খায়, আর মুরব্বীরা চুপচাপ বসে থাকে আর আফসোস করে, কাহা, পোলাপান বেয়াদব, কিছু বলে না, ঠিক কিনা? পোলাপান কইলে আরো গারমই ছুড়ে, মান ইজ্জত করে নষ্ট করবে। যদি মুরব্বীরা আগের মতো স্ট্রিক্ট থাকতো, মুরব্বীরা যদি শাসন করত, এলাকায় ছেলে পেলে আপনাদের সামনে সিগারেট খাওয়ার সাহস পেত? কিন্তু আপনারা মুরব্বীরা প্রতিবাদ না করার কারণে, ভালো মানুষ প্রতিবাদ না করার কারণে এখন শুধু সিগারেট খায় না, এখন অনেক ঘরে ঘরে মদের বোতল পর্যন্ত ঢুকে গিয়েছে, ঠিক কি না? আপনার ইমানের দাবি কি? শুধু ইমানদার বললেই আপনি মুমিন? আল্লাহর নবী বলেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান।" আল্লাহর নবী বলেন, তোমাদের কারো সামনে যদি কোনো অন্যায় অপরাধ সংঘটিত হতে দেখো, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে হাত দিয়ে বাধা দাও। কি দিয়ে?
হাত দিয়ে।
যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে তুমি মুখে অন্যায়ের প্রতিবাদ করো। মুখেও প্রতিবাদ করার মতো পরিবেশ যদি না থাকে, তাহলে তুমি অন্যায়কে মনে মনে ঘৃণা করো এবং এই অন্যায়টাকে সমাজ থেকে কিভাবে পরিবর্তন করা যায় সেটার জন্য তুমি একটা পরিকল্পনা করো।
এই যে আন্দোলন হয়েছে, একদিনে হয়ে গেছে? এটা অনেক দিন পরিকল্পনা হয়েছে না? শুধু অন্তরে ঘৃণা করে বসে থাকলে হবে না, ভিতরে ভিতরে নিজেরা অর্গানাইজ হতে হবে। অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়কারীর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সীসার ডালা, সীসা গলা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যদি অন্যায়ের প্রতিবাদ করতাম, তাহলে সমাজে কি এত অন্যায় অবিচার থাকতো? আজকে আমরা সবাই নিজেদেরকে ইমানদার দাবি করি, কিন্তু বাস্তবে এই দেশে 91% মুসলমান তো দূরের কথা, 11% মুসলমানও খুঁজে পাওয়া। কোরআন হাদিসের মানদণ্ডে যদি যাচাই করা হয়, কোরআন হাদিসের ল্যাবরেটরিতে যদি পরীক্ষা করা হয়, আপনাদের এলাকায় জমি জমা কেনার ক্ষেত্রে আপনারা আগে একজন আইনজীবী অথবা একজন দলিল লেখক অথবা একজন মুরিদ থেকে পরামর্শ নেন, ঠিক কিনা? মালিকানা ঠিক আছে কিনা, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, বিএস খতিয়ান, বায়া দলিল সব আছে কিনা যাচাই বাছাই করে তারপরে জমিটা কিনেন, ঠিক কিনা? কিন্তু ইসলাম মানার ক্ষেত্রে এরকম যাচাই বাছাই করেন? সবাই নিজেকে মুসলমান দাবি করে, আবার নামাজ পড়ে না। আরো কি বলে জানেন? নামাজ না পড়লে কি হয়েছে? দিল ঠিক আছে। কি আছে? হ্যাঁ, দিল ঠিক আছে। আবার কিছু কিছু পীরের মুরিদ হইলে নাকি নামাজ লাগে না। আঙ্গ পীরের মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, পানির নিচে বাতি জ্বলে ঝড় তুফানে নিবে না, টান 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 টান। আছে না নাই? একতারা দোতারা বাজায় আর গান গায়, পানির নিচে বাতি জ্বলে ঝড় তুফানে নিবে না। আচ্ছা, জীবনে দেখছেন পানির ভিতরে মোমবাতি হারিকেন জ্বলতে? আর আঙ্গ পীরের মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নামাজ ছাড়া কোনো ব্যক্তি সফল হতে পারবে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ মুমিনের বৈশিষ্ট্য বলতে গিয়ে এক নম্বরেই বললেন, মুমিন খুশু খুশুর সাথে নামাজ আদায় করবে। এখন নিজেকে মুসলমান দাবি করে, আজান হয়, মসজিদের পাশে চা দোকানে বসে বসে সিগারেট খায়, এরকম লোক আছে না নাই? আমি অনেক লোক এরকম দেখছি, আজান দিলে সিগারেট ধরায়, আছে না?
কবরস্থানের পাশে, মসজিদের পাশে চা দোকানে বসে বসে চা খায়, সিগারেট খায়। মসজিদ থেকে তেলাওয়াত শোনা যায়, মসজিদে আসে না। আরো কি বলে জানেন? কবরের চিন্তায় নামাজ পড়ে না। মৌতের এমন চিন্তায় ধরছে, কবরের চিন্তায় নামাজ পড়ার সময় নেই। এই যে আজকে এখানে কতগুলো মানুষ, আপনাদের এই মসজিদে ফজরের সময় কয়জন মুসল্লি হয়? দুই কাতার হয়নি? এক কাতারে কতজন? 50 জন হয়নি? 22-23 জন। আচ্ছা, তাহলে দুই কাতার হলো 50 জন, খারাপ না। আপনাদের এলাকায় মোটামুটি কিছু মুমিন আছে। আল্লাহ রাসূল বলেন, যাদেরকে ফজর এবং এশারের জামাতে দেখবে তাদেরকে মুমিন বলে তোমরা সাক্ষী দাও। আর যাদেরকে ফজর এবং এশায় দেখা যায় না তারা হলো মুনাফিক। তারা কি? আরো জোরে বলতে হবে। কি নিজেদের গায়ে লাগতেছে? লাগলেও কিছু করার নাই। ডাক্তারের কাজ হলো যেখানে ক্ষত আক্রান্ত জায়গায় ডাক্তার সাহেবদের কাছে ড্রেসিং করতে গেলে ডাক্তার জোর করে চাপ দিয়ে ড্রেসিং করে, ঠিক কিনা? রুগী ব্যথা পায়, কিন্তু ব্যথাটা রুগীর জন্য কল্যাণকর, ঠিক কিনা? তো কিছু ওয়াজ আমার বিরুদ্ধেও যাবে, অসুবিধা তো নাই। যেগুলো আমাদের বিরুদ্ধে যাবে সেগুলো আমরা সংশোধন করে নেব। আল্লাহ রাসূল বলছে, ইন্না আসকালাস সালাত আলাল মুনাফিকিনা সালাতাল ইশা ওয়া সালাতিল ফজর। আল্লাহর নবী বলেন, মুনাফিকদের জন্য এশারের নামাজ আর ফজরের নামাজ আসকালা, অধিক ভারী, অনেক কঠিন। শুধু কঠিন না, এটা কি অনেক কঠিন। তাহলে যার ফজর আর এশা ঠিক আছে, বুঝবেন মোটামুটি আপনার ঈমান এখনো আছে। আর যার ফজর আর এশা ঠিক নাই, বুঝতে হবে আপনার ঈমানের ভিতরে নেফাকি ঢুকে গিয়েছে। কি ঢুকছে? নেফাক, মুনাফিকি ঢুকে গেছে। এখন এই দেশে 91 ভাগ মুসলমান। এই 91 ভাগের ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়ে কত ভাগ মুসলমান? 5 ওয়াক্ত পড়ে হয়তো 10 থেকে 15%। আর কিছু আছে শুধু জুমার নামাজ পড়ে, আর কিছু আছে শুধু দুই ঈদের দুই নামাজ, জুমার নামাজও পড়ে না, আর কিছু আছে ঈদের নামাজও পড়ে না, শুধু জীবনে জানাজার নামাজ পড়ে। আছে না নাই? অনেক নাস্তিক আছে, অনেক বাম রাম আছে, এরা জানাজার নামাজটাও পড়তে জানে না, ওযু করতে জানে না, গোসল করতে জানে না, নিজের নামটা কিন্তু মুসলমান। আমার দুঃখ লাগে, আমার আফসোস লাগে। আপনার কাছে যদি ইসলাম ভালো না লাগে, আপনার কাছে যদি কোরআন হাদিসের কথা ভালো না লাগে, আপনার আইনের সুযোগ আছে, আপনি এফিডেভিট করে কোর্টে গিয়ে আপনি ধর্ম পরিবর্তন করে ফেলেন, কোনো সমস্যা নাই, সেই অধিকার আইনে।
আপনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট দিয়ে বলবেন, আমার ইসলাম ভালো লাগে না, এখন থেকে আমি খ্রিস্টান হয়ে গেলাম, এখন থেকে আমি হিন্দু হয়ে গেলাম। কিন্তু সেটাও করে না, দাবি করবে মুসলমান, জন্মের মতো গরুর গোশত খাবে, আবার ইসলামের বিরোধিতা করে। আছে না নাই? নামাজ পড়ে না মুসলমান, রমজান মাসে রোজা রাখে না মুসলমান, যাকাত দেয় না মুসলমান, হজ ফরজ হয়ে গেছে হজ করে না মুসলমান, দাড়ি নাই টুপি নাই মুসলমান, জেনা করে আবার মুসলমান, ওজনে কম দেয় আবার দাবি করে মুসলমান, খাদ্যে ভেজাল দেয় আবার দাবি করে। এটা বাংলাদেশে তো 91% মুসলমান, তাহলে খাদ্যে ভেজাল কারা দেয়? সব ইহুদিরা, সব অমুসলিমেরা দেয়, কারা দেয়? এ মুসলমান কত ধোকা মানুষকে দেয়। ওদিন বাজার থেকে মাছ কিনলাম, আমার এক হুজুর দেখেন কান থেকে টক টক রক্ত বাইরে গেছে। আমি তো বললাম তাজা মাছ, রক্ত বাইরে যেত। হ্যাঁ, তাজা মাছ চিনে তো কিভাবে? কান উল্টাইলে রক্ত দেখা যায়, শক্ত মনে হয়। ওমা বাসায় আনি দেখি যে আমার ওয়াইফে বলতেছে, এটা কুটতে কুটতে ফ্যাট চলাই পড়ে যেতেছে, এটা বরফ দিয়ে শক্ত করে ফেলছে, বরফ ছুটছে আর এটা কি হয়ে গেছে, পচা। তাহলে এই ধোকাবাজিটা কারা করতেছে? কথা বলে না, আমরা মুসলমানরাই তো করতেছি। আপনি কসাইয়ের কাছে যাবেন গরুর গোশতের জন্য, আপনারা দেখাইবে একটা, দিয়ে দিবে আরেকটা। আপনি বলবেন যে আমি হাড্ডি ছাড়া কেন, তারপরেও আপনারা সে চর্বি ঢুকিয়ে দিবে। আছে না নাই? এই যে সোয়াবিন তেলের দাম এখন সিন্ডিকেট করে বাড়াই দিছে, আলুর দাম সিন্ডিকেট করে বাড়াই দিছে, ডিম স্টক করে ডিমের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়। এরকম মুসলমান আছে না নাই? নিজেকে তো মুসলমান বলে। অথচ আল্লাহ রাসূল বলছে যে আমার উম্মতকে ধোকা দেয় যারা ধোকাবাজ, তারা আমার উম্মত হতে পারে, আমার উম্মত হতে পারে। আমরা মুসলমান, কিন্তু নির্বাচন আসলে ভালো মানুষকে আমরা ভোট দিই না। আমরা মুসলমান, আমরা আল্লাহর আইনের পক্ষে নই। 91% মুসলমান বললে আমার আফসোস লাগে। কিসের 91% মুসলমান? 91% মুসলমানে মুসলমানের সংবিধান হওয়ার কথা ছিল 72-এর সংবিধান নাকি আল কোরআন? কি এখন আল কোরআন কি আপনার সঙ্গে?